আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানিগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি হাজির হয়েছি এসকায়েফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করতে। পদের নাম মেডিকেল সার্ভিসেস অফিসার। দায়িত্ব চিকিৎসা সম্প্রদায়ের কাছে বৈজ্ঞানিক তথ্য প্রচার করা এবং প্রেসক্রিপশন এবং অর্ডার সংগ্রহের প্রজন্মের মাধ্যমে বিক্রয় উদ্দেশ্য অর্জন করা। কর্মক্ষেত্র বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স বা মাস্টার্স বা বি ফার্ম পাস এবং এসএসসিতে বিজ্ঞান শাখায় থাকতে হবে এবং বয়স চেয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মক্ষেত্র বা কাজের যে এলাকা সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থান হতে পারে। যে কোনো স্থানে চাকরি করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। যে সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন, ত্রৈমাসিক প্রণোদনা, উৎসব বোনাস, লাভ বোনাস, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি, বিদেশ সফর, গ্রুপ ইন্স্যুরেন্স, টিএডিএ, দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ এবং আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সাক্ষাৎকারের সময় নির্ধারণ করা হয়েছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিভি এবং সমস্ত একাডেমিক প্রশংসাপত্র সহ স্ক্রিনে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানার আপনার যোগাযোগ করতে হবে বা নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। ইন্টারভিউটি নেওয়া হবে বাংলাদেশের আটটি স্থানে। ঢাকাতে নেওয়া হবে উনত্রিশ ও তিরিশ সেপ্টেম্বর এবং এক ও দুই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে অপারেশনাল হেডকোয়ার্টার্স প্লট বিরাশি রোড চোদ্দ ব্লক বি বনানী ঢাকাতে। বগুড়াতে নেওয়া হবে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে টিডিসিএল ফুলদিঘি পেপসি প্লান্ট বগুড়াতে। টাঙ্গাইলে নেওয়া হবে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে টিডিসিএল হোল্ডিং একশো তিন প্লট চারশো ছয়চল্লিশ ওয়ার্ড নম্বর পনেরো শিবনাথপাড়া টাঙ্গাইল সদর টাঙ্গাইলে। দিনাজপুরে নেওয়া হবে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্লট চৌষট্টি ব্লক দশ রোড দুই নিউ টাউন দিনাজপুরে। রংপুরে নেওয়া হবে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে হাউস এগারো বাই এক হোল্ডিং পঁচিশ রোড দুই New Maryland Road opposite of R A M C shopping mall ধাপ আর কে রোড রংপুর। যশোরে নেওয়া হবে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রাশিদ রাইন স্বপ্নভিলা একশো চুয়ান্ন জেল রোড বাইলাইন দুই ঘোপ যশোর। বরিশাল নেওয়া হবে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে টিডিসিএল থার্ড ফ্লোর হোল্ডিং ছয়শো আটচল্লিশ ওয়ার্ড নং পনেরো Mansur quarter major M A Jalil Sarkar old Nabagram road Barishal. Gopalganj নেওয়া হবে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে টিডিসিএল সিক্স ফ্লোর হোল্ডিং নাম্বার তিনশো সতেরো বাই এক ওয়ার্ড এগারো মোহাম্মদপাড়া গোপালগঞ্জ। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এসকায়েফ ফার্মাসিউটিক্যালে মেডিকেল সার্ভিসেস অফিসার পদে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান তারা অবশ্যই নির্দিষ্ট তারিখে এবং নির্দিষ্ট সময়ে ইন্টারভিউ উপস্থিত হয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।